আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম। আজকে আমরা দেখব যে কিভাবে জিমেল অথবা গুগলের পাসওয়ার্ড ভুলে গেলে সেটা পুনরায় ফিরিয়ে আনবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা জিমেলে ঢুকবো। জিমেলে ঢোকার পর তারপর উপরে যে আমাদের ছবি আইকনটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর গুগল অ্যাকাউন্টে ক্লিক যাব, যাওয়ার পর সিকিউরিটিতে যাব, যাওয়ার পর আমরা পাসওয়ার্ড খুঁজে বের করব। পাসওয়ার্ড খুঁজে বের করব। পাসওয়ার্ড পাওয়ার পর পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ভেরিফিকেশন চাইবে। ভেরিফিকেশন দেওয়ার পর পাসওয়ার্ড দিতে হবে দুইবার। পাসওয়ার্ডগুলো এমন হতে হবে যে কোনো কমন যাতে না হয়, যেমন ইংরেজি তো থাকতেই হবে, ইংরেজির পাশাপাশি তারপর ওয়ান টু থ্রি অথবা অ্যাট the rate, তারপর ফুল স্টপ, এসব দিতে হবে। দেওয়ার পর আমরা দুইটা সেম টু সেম পাসওয়ার্ডই দিব। দেওয়ার ঠিক মতো যদি হয়, স্ট্রং পাসওয়ার্ড হয়, তাহলে সেটা গুগল নিবে। এই যে আমারটা নিয়ে ফেললো, এখন আমার পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেল। তো এভাবেই গুগলের পাসওয়ার্ড পরিবর্তন করে হয় করতে হয়। তো এটাই আমার গুগলের বর্তমান পাসওয়ার্ড। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে। সকলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।